Yes, very urgent video. গত বছরও ঠিক এই প্রশ্নটাই করেছিলাম ম্যান্ডিকে, আর আমি এবার ওয়েট করছিলাম স্যান্ডির ভিডিও আসুক। ওদের এই সারপ্রাইজ বার্থডে প্ল্যানিং এটা পুরোপুরিভাবে স্ক্রিপ্টেড থাকে, ইভেন ওদের সমস্ত কিছুই স্ক্রিপ্টেড। তো গত বছর যখন বলেছিলাম যে ওই যে কোলে নেওয়ার ব্যাপারটা, তারপরে হচ্ছে ওই সারপ্রাইজ দেওয়ার ব্যাপারটা, ওটা সম্পূর্ণ ম্যান্ডি জানতো। ম্যান্ডি আমাদের বাড়ি এসে বড় গলায় বলেছিল যে না, জানে না। স্যান্ডি সেখানে বলেছিল যে হ্যাঁ হ্যাঁ, ম্যান্ডি কিছুই জানতো না। আচ্ছা ঠিক আছে, গত বছর নাই মেনে নিলাম ম্যান্ডি জানতো না, কারণ সেখানে মানে কোনো রকম ভাবে প্রুফ পাইনি। এবছর তো প্রুফ পেয়ে গেলাম। এমন ভাব দেখাচ্ছে যেন ম্যান্ডি কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। আচ্ছা ঠিক আছে, গত বছরও প্ল্যানিং করা ছিল যে এই এই জিনিসগুলো করতে হবে। স্যান্ডি অতটা রোমান্টিক না, ঠিক আছে। তো সেখানে গত বছর ওই যে কোলে তোলার বলো আর ওই আংটি দিয়েছিল বোধহয় গত বছর, তো সমস্ত কিছুই প্ল্যানিং করা ছিল। আর এবছর তো একেবারে প্ল্যানিং করা, সেটা হচ্ছে বললো যে সমস্ত কিছু সাজিয়েছি, হ্যাঁ, আর হচ্ছে ম্যান্ডিকে ফোন করে ডেকেছে। আচ্ছা, ম্যান্ডিকে ফোন করে ডাকলো, কেক কাটা হলো, বেশ ভালো, কিছু না কিছু তো রেখে যাবে প্রমাণ সমেত। হ্যাঁ, সেটা হচ্ছে যে ম্যান্ডি তো এমনি নর্মালি এসেছিল, ম্যান্ডি তো জানতো না যে ছাদে বার্থডে প্ল্যানিং হয়েছে, ইভেন মেয়েটা জানতো না, সেটা ঠিকই। তো সবচেয়ে বেশি অড লাগছিল যে বাচ্চা মেয়েটাকে ডাকতে হচ্ছে, ওকে ফোন করে, ফোন করে ওকে ডাকতে হচ্ছে, মানে কেমন একটা অড বিষয়টা লাগছিল যে একটা মনে হচ্ছে যেন অ্যাডাল্ট বাচ্চা মানে মেয়েকে বা অ্যাডাল্ট ছেলেকে ডাকা হচ্ছে। তো ওকে ফোন, ও আলাদা ফোন আছে, ওকে ফোন করে ডাকতে হচ্ছে যে মার বার্থডে সেলিব্রেশন হবে, উপরে ছাদে এসো। ঠিক আছে, বার্থডে সেলিব্রেশন হলো, সেখানে বৃষ্টি নাম লেখা ছিল, বলছে বৃষ্টিকে, বৃষ্টি বলে তো ডাকো না তুমি আমাকে আর। তো বলছে যে সেটা নয়, বাদ দাও, সেটার আর ক্ল্যারিফিকেশন দিলাম না। তো বলছে যে সুবুদ্ধি দিক, হ্যাঁ, কিছু অপরাধের সাজা মানে কি বলবো, সাজা দেওয়ার জন্য সংশোধনাগারে রাখা হয়, হ্যাঁ, বা কিছু অপরাধের সাজা মানে অযোগ্য হয়, হ্যাঁ, নানান রকম জ্ঞান দিচ্ছে, স্ক্রিপ্টেড জ্ঞান, হ্যাঁ। অন ক্যামেরা ম্যান্ডিকে একটু খারাপ প্রমাণিত করে নিজে হিরো হওয়ার চেষ্টা করছে, আর ম্যান্ডি সেখানে কোনো প্রবলেম নেই, কারণ views matter boss, views matter. সেখানে স্যান্ডি যদি হিরো হয়ে যায়, স্যান্ডি সেই সোকল দিদিগুলো, যেগুলো দিদিগুলো ভিউয়ার্স দিদিগুলো যদি আবার বা ভিউয়ার্স বোনগুলো যদি আবার স্যান্ডির পাশে এসে দাঁড়ায়, তাহলে তো ভিউজ আর ভিউজ, তাই না? সেখানে ম্যান্ডির খারাপ হতে কোনো অসুবিধা নেই। তো বলি কি ম্যান্ডি, গতবার আমাদের বাড়ি এসে তো বড় মুখ করে বলেছিলিস যে ওটা স্ক্রিপ্টেড ছিল না, তো এবছর তো তুই কিছুই জানতিস না, তুই এমনি এমনি ছাদে এসেছিস, তোকে ফোন করে ডাকা হয়েছে, তার 15 মিনিট আগের থেকে স্যান্ডি সমস্ত কিছু সাজিয়েছিল। তাহলে তুই আংটিটা কি করে নিয়ে আসলি? আর ওই মানে স্যান্ডির আংটিটা কি করে নিয়ে আসলি? সেখানে তো কাট ছিল না, তুই এক জায়গায় বসেছিলিস, ভিডিওটা এক জায়গায় একইভাবে হচ্ছিল, তাহলে তুই আংটিটা কি করে আনলি? আর আরেকটা প্রশ্ন, তোকে যেই স্যান্ডি বললো যে তুমি আমার আংটির মাপ জানলে কি করে, তুই বললি যে আমি তোমার সব মাপ জানি। হ্যাঁ, তুই অন্য কিছু সব মাপ জানতে পারিস, কিন্তু সবার আঙুলের সাইজ এক হয় না বাবু। তোমার আমার নিজের আঙুলের যে মাপ তাই আমি বলতে পারবো না, তুই সেখানে তোর বরের আঙুলের মাপ জানিস? মা গো মা, বৌদি গো বৌদি, ঢপ মারার আগে না একটু সামলে ঢপ মার, ঠিক আছে? পাবলিক তো তোর মুখোশ এখন খুলেই ফেলেছে, ঠিক আছে? তাই পাবলিকের কাছে নিজের ইমেজটা বজায় রাখতে গেলে না, এখন ঢপ মারতে গেলে, ন্যাকামো করতে গেলে একটু ভেবেচিন্তে করতে হবে, ঠিক আছে? বরকে হিরো বানিয়ে নিজে ভিলেন হয়ে আলটিমেট লাভ তো তোরই হবে, তাই না? আর সেই বুদ্ধিটা আমি জানি, খুব ভালো করে জানি। আর ওই আংটিটা কি করে আনলি, কি করে বুঝতে পারলি যে তোর বর এখন বার্থডে সেলিব্রেশন করবে? ওই পার্টটুকু না থাকলে তাহলে সমস্ত কিছুই ঠিকঠাক চলছিল, তুই জানলেও সেই বিষয়টা ঠিকঠাক চলছিল যে না, পাবলিক বুঝতে পারতো যে স্ক্রিপ্টেড হলেও তাও ঠিক আছে, ম্যান্ডি জানলেও ঠিক আছে চলছে, সারপ্রাইজই মনে করতো। কিন্তু তুই আংটিটা দিয়েই তো মুশকিলটা ওখানেই করে দিলি। তুই কি করে জানলি যে তোর বর ওখানে বার্থডে সেলিব্রেশন করার জন্যই ডাকছে? তোর তো অন্য কিছু করার জন্যও ডাকতে পারতো, তাই না? আর তোকে তখন গিফটটা তখনই আনতে হবে। আর আমরা তো হাতে তোর গিফট দেখিনি না, চেয়ারে আগে সাজানো ছিল বল সবকিছু। শোন, ঢপ মারতে মারতে না পাবলিককে আর কত ঢপ দিবি বলতো? হ্যাঁ, বহুত ইনকাম করেছিস, বহুত ইনকাম করছিস, তো পাবলিককে একটু সমঝে চল, তাই না? ভিউজের জন্যে আর কত, আর কত দেখাবি, আর কত লীলা দেখাবি? বাচ্চা মেয়েটাকে যখন খাওয়াতে বললো, আমরা প্রথমে কেক কেটে বাচ্চাদেরকে খাওয়াই, হ্যাঁ। এবার স্যান্ডি বলছে না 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 না, মাকে দাও, মাকে, মা মা আগে, মা আগে। ম্যান্ডি আবার স্যান্ডিকে খাওয়াতে যাচ্ছে। তো বাচ্চা মেয়েটার কথা ভুলেই গেছে যে আগে যে বাচ্চাকে খাওয়াতে হয়, তারপর আর হচ্ছে নিজের খাওয়া। সে আমার বার্থডে হোক আর যার বার্থডে হোক, বাচ্চা থাকলে বাচ্চাকে আগে দিতে হবে, তাই না? বাচ্চা আগে প্রায়োরিটি পাবে। আর নিজেরা নিজেরা ধুম ধুম করছে, হ্যাঁ, নিজেরাই নিজেদের সাথে শুধু সময় কাটাচ্ছে, কিন্তু বাচ্চা মেয়েটাকে নিয়ে সময় কাটানোর কিছু মানে কোনো রকম কোনো কিছু দেখা যাচ্ছে না। তো সংশোধনাগারের কথা বললে বাচ্চা মেয়েটা কেমন হাসছিল, কেউ বুঝে আসে আর কেউ না বুঝে আসে, ও এমনভাবে হাসছিল। তো বলছে যে এরকমই যেন আমাদের সংসার হাসি খুশি থাকে। ও আবার বলছে, তো বলছে যে গিফটটা ভালো, তুমি নাও, তুমি নাও। যখন ওই লকেটটার কথা বলছিল, তো বলছে গিফটটা ভালো, তুমি নাও, তুমি নাও। তো বলছে হ্যাঁ আমি তো দেবো, তোকে কি দেবো নাকি, তোকে দেবো নাকি? তখন বলছে ভালো, তুমি নাও, তুমি নাও। তো বাচ্চা মেয়েটার মধ্যে অ্যাডাল্ট যে ভাবটা না, সেই ভাবটা চলে এসেছে। আর এটার জন্য দায়ী তো স্বয়ং ম্যান্ডি, এটা তো অস্বীকার করার কিছু নেই। তবে ম্যান্ডি, তোর কাছে আমি প্রশ্ন রাখছি, এটা আর্জেন্ট আমি এই ভিডিওটা করলাম এই জন্যে যে এর আগের বার আমি বলেছিলাম যখন যে ওই কোলে করে নিয়ে আসা, কোলে তোলা, জড়িয়ে ধরা সমস্ত কিছু স্ক্রিপ্টেড ছিল, তো তখন তুই খুব প্রতিবাদ করেছিলি এবং তোর বর তোর সাথ দিয়েছিল আমাদের বাড়ি এসে, তো আমি ছেড়ে দিয়েছিলাম, কারণ এমন কিছু প্রুফ আমি পাইনি যেখান থেকে আমি আমার জায়গা থেকে রাইট বলে মানে দাবি করব, ঠিক আছে? কিন্তু সেটাও স্ক্রিপ্টেড ছিল, গত বছরও স্ক্রিপ্টেড ছিল, কিন্তু আমি কিছু দেখাতে পারিনি। কিন্তু এবছর তো দেখিয়ে দিলাম যে তুই আংটিটা আনলি কখন, কখন আনলি, কাট ছিল না, ভিডিওটা কাট ছিল না, তাহলে আংটিটা আনলি কখন, তাই না? তাহলে আগে সবকিছু সাজানো ছিল ওই জায়গাটায় যে তুমি আমাকে দেবে, আমি তোমাকে দেবো, তাই তো? সেই জন্য সবকিছু ওখানে সাজানো ছিল। আর পুরোটাই তো তোদের এর আগে পরকীয়ার পুরোটাই স্ক্রিপ্টেড ছিল। আর এবার তো চুম্মা দিয়েই দিল কপালে, ভাগ্যিস লিপ টু লিপ দেয়নি। তো এটাই। আর যারা দালালি করেছিল তোদের এই বিষয়টাই, যারা সাহায্য করেছিল তারা হয়ে গেছে দোষী, আর যে মেন ভিলেন সে হয়ে গেছে সতী। যেমন তুই সতী হয়ে গিয়েছিস, কারণ 20 লাখ ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়েছিস, এক মাসে প্রায় 4টে মেন প্রমোশন ভিডিও পেয়েছিস, তো তুই এখন তো সতী হয়ে যাবি, তাই না? কারণ হাজব্যান্ড ওয়াইফ দুজনে প্ল্যানিং করে এই জিনিসটা করেছিস। হ্যাঁ, ইনভেস্ট তো করেছিস, অবশ্যই ইনভেস্ট করেছিস, কিছু ইনভেস্ট তো করতে হয়েছে, হারিয়াদের বাড়ি যাওয়া, তারপরে ওখান থেকে আসা, গাড়ি করে একবার জিনিসপত্র নিয়ে যাওয়া, হারিয়াদের ওখানে বাজার টাজার করা, তারপরে হারিয়াদের ওখানে একটা শোকেস কেনা, তারপরে ফ্ল্যাটে যাওয়া, ফ্ল্যাট থেকে আসা, তারপর হচ্ছে বাপের বাড়িতে আবার ফিরে আসা। ইনভেস্ট তো হয়েছে, অবশ্যই হয়েছে। তো দেখ, বাবাকে তো অত বড় একটা জায়গায় ভর্তি করেছিস, তো ভগবান উপরে আছে, অসৎ পথের টাকা কখনো থাকে না, এটা চিরকাল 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 এটা সত্য প্রমাণিত হয়েছে। অসৎ পথের টাকা কখনো থাকে না। সৎ পথে কষ্ট করে উপার্জিত টাকার অনেক শান্তি, অনেক সুখ, অনেক মানে তার উপরে অনেক মায়া মমতা থাকে এবং সেই টাকা থাকে, অবশ্যই থাকে। সৎ পথের টাকা অবশ্যই থাকে, অসৎ পথের টাকা কখনোই থাকে না। তো যাই হোক, এই সারপ্রাইজ মানে বার্থডে যে সেলিব্রেশন সেটা সারপ্রাইজ ছিল না, সমস্তটাই প্ল্যানিং ছিল ভিডিওর জন্যে। তাহলে সারপ্রাইজ বার্থডে সেলিব্রেশন না লিখলেই ভালো হতো। এমন ভাব দেখালে তুই কিছুই জানতিস না, তাহলে আংটিটা কিভাবে আসলো, স্যান্ডিকে দেওয়ার জন্য আংটিটা কিভাবে আসলো, সেটা আর উত্তরটা পারলে দিস, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।